রমজান মাসে ইমাম সাহেব সবে কদর রাত একটু জেগেছে তো কিছু যুব গাঁয়ের লোক খুব নামাজ তসবি সালাত কি কি ইবাদত করে সারা রাত কানসাল মাফ করো ভালো জিনিস খুব ভালো জিনিস এখন ইমাম সাহেবকে গাঁয়ের যুবরা ধরেছে হুজুর আমরা তো বেশি দোয়া জানি না তো আপনি কিছু দোয়া করে দেন তো আমরা আমিন আমিন করি এখন এই রকম করা যাবে না যাবে মুফতিদেরকে শুধু ওটা আমি ফতোয়া দিচ্ছি না আমি উদাহরণ দিচ্ছি বেঈমানরা কেমন হয় সাহেব হিমশ্বরী তাহলে সবাই হাত চুলি শুরু করলে আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল করে নাও আমাদেরকে মাফ করে দাও ক্ষমা করে দাও আমাদের মা বাপদেরকে মাফ করে দাও আমাদের ঋণ শোধ করে দাও অভাব দূর করে দাও মাবুদ গো যারা এমন আছে আমরা চেনা করেছি চুরি করেছি মিথ্যা কথা বলেছি বেইমানি করেছি চুগল ঘরে করেছি মাবুদ তুমি মাফ করে দাও অজর নয় সবাই কান্দতে শুরু করে দাও করে সৌভাগ্য রমজান পেয়ে আল্লাহ মাফ করে দাও ইমাম সাহেব কানছে মদছেন হাজি সাহেব কাঁদছেন গাদি সাহেব কাঁদছেন ডাক্তার সাহেব কাঁদছেন মাস্টার সাহেব কাঁদছেন মুসলারা সবাই অচর নয়নে কাঁদছে এর ভিতরে একজন বসে আছে খালি সুখা আমিন বলে আমিন আর মনে মনে বলছে কবুল হতেও পারে নাও পারে আল্লাহ বলছে বেঈমান রে তোর এই জিনিসটা দিলের ভিতরে কেমন করে এলো কবুল হতে পারে না পারে আল্লাহর ব্যাপারে এই ধারণা করা যাবে না সেই হাদিসের মধ্যে আছে আমার রব বলছে আমাকে যেমন ধারণা করবে আমি তার সাথে সেই রকম ব্যবহার করব অতএব তোর ধারণা থাকবে আমার নামাজ কবুল হবে আমার রোজা কবুল হবে এবং আমার জীবনের গোনামাপ হবি আমি মূল বিষয় মানুষ আরো চার পাঁচজন মৌলানা আমার সঙ্গে গাড়িতে বসে আছে আর এর তারের বিশ মিনিট আগে শ্বশুর ঘর ঢুকে পড়েছি আমি কোনো ফোন নাই কিছু নাই তা আমার শ্বশুর আমাকে দেখে আর এই মৌলিটিকে দেখে চুমকে উঠেছে কি করবো রে সব দিন তো সবারই ঘরে ভালো খাবার থাকে না তো মনে মনে করছে যে জামাই একটা ফোনও করলে না আসলে তো আগে থেকে ব্যবস্থা করতাম আচানক ঢুকে গেছে আমারও ছিল না কথা ঢুকার ঢুকে গেছে চারটা সালা চারদিকে ধরলো আমার শ্বশুর বললো একজন এই তুই মুরগি লিয়াই তুই ফল লিয়াই তুই যে মুড়ি টুড়ি চপ পেঁয়াজি নিয়ে এই তুই মিষ্টি লিয়াই চারটা বহু চারদিকে ধরছে একজন থালা হাঁড়ি ধুতে লাগলো একজন শরবত করতে লাগলো একদম তাড়াতাড়ি করে একটা তরকারি বানাতে লাগলো পেঁয়াজ টিয়াজ রেডি করছে মুরগি আছে মানে কি আর আমার শ্বশুর আমার শাশুড়ি বুড়ি মানুষ সেও একটা বটি লিয়ে বসে পড়েছে আর আমার শ্বশুর খালি বারান্দায় পাইচারি করছে আর বলছে উফ কি করে সম্মান রাখি রে কি তার মানে আমার আগমনে আমার আগমনে আমার বন্ধুদের আগমনে আমার শ্বশুরবরি যেটা স্থির হয়ে তারা বসেছিল হঠাৎ চঞ্চল হয়ে গেল দরাদরি লেগে গেল তাহলে তারা আমাকে কত ভালোবাসে সেই লোকগুলি তো বসে বসে গল্প করছে না ভাই কিছুই তো ব্যবস্থা করতে পারলাম না খালি ঘন ঘন বলছে তা তো নয় তারা বাইক নিশ্চয়ই তারা ব্যবস্থার জন্য আর এই অবস্থায় আমি হেডমলানাকে বলছি আমতালার হুজুর এমন ঘরে বিয়ে হয়েছে খেতে দিতেও পারে না পারে এটা যদি আমার শ্বশুরের কানে পরে যায় তাহলে আমার শ্বশুরের কলিজাটা খান খান হয়ে ফেটে যাবে বলবে রে বেঈমানের বাচ্চা ভোর আগমনে আমার চার চারটা ছেলে চার দিকে বেরিয়ে গেছে আমার বউ মারা পাগল হয়ে গেছে আমার বিবিটাও পাগল হয়ে গেছে এই অবস্থায় তোর মনে এটা ঢুকলো কি করে খেতে দিতেও পারে না পারে অতএব বন্ধরে রে পৃথিবীতে যখন রমজানের আগমন ঘটে তখন আসমান জগৎ তোল পার লেগে যায় জান্নাতকে সাজানো হয় জাহান নামে যায় তালা মেরে দেওয়া হয় বা শৈতানকে করে দেওয়া হয় গোটা আসমান জগৎ ফেরিস্তে জিব্রাইল মিকাইল যেন দরাদরি লেগে গেছে আমার বলে রে আমার গোলাম ফেরিসতা আমার সামনে গুনার দস্তকগুলো নামিয়ে দে আমার গোলামদের আমার গোলামরা রোজা রাখবে আর আমি গোটা মাস তাদের maaf নিয়ে ব্যস্ত থাকব রে আমার আল্লাহ মাফের জন্য নতুন কেবিন তৈরি করে দিয়ে ব্যস্ততাই পড়ে যায় আর এই অবস্থায় যদি কোনো গোলাম মনে করে আমার রোজা কবুল হতে পারে না পারে এর মতো বড় বেঈমান আর পৃথিবীতে হতে পারে না আমার আল্লাহর তিলে অনেক চোট লেগে যায় গোলাম রে তোর মাফের ছন্নী আমার এত বড় জান আর তোর দিলের ভিতরে কেন এত নোংরা কথাটা ঢুকে রয়েছে এটাকে তুই দিলকে সাফ করে দে এর জন্য বিশ্বনবী বলছেন যখন রমজানের আগমন ঘটে যায় তখন জেনে নাও আল্লাহর মাফের আগমন ঘটে যায় অতএব তুমি ঈমানের সঙ্গে রোজা রাখবে imanটাকে সারা বিশ্বের কার রোজা কবুল হলো আর না হলো এটা আমার দেখার দরকার নাই আমার রোজাটা কবুল হবে এটা 100% বিশ্বাস রেখে তুমি রোজা শুরু করে দাও আমার রবের নবী বলছে তোমার পূর্বের গোনা মাফ হয়ে যাবে এহেতে সাব দুটো মানে করেছে এহেতে মানে রোজার নিয়ম কানুনকে ঠিক রাখা রোজার যে নিয়মগুলো আছে কানুনগুলো আছে কখন খাবেন কখন খাবেন না কিভাবে খাবেন কিভাবে খাবেন না কি কি করা যাবে কি কি করা যাবে না এইগুলোকে ঠিক রাখাটাকে এহতে সাব বলেছেন আরেকটা মানে এহতেসব বা মানা তোমার দিলকে জিজ্ঞেস করো তুমি কেন রোজা রাখছো এইখানটা নিয়রটা কি তোমার তোমার নিয়ত কি রোজা রাখার নিয়ত জিজ্ঞেস করো তোমার দিল খলুসিয়াত আছে তো রোজার ব্যাপারে রাখো নাহলে রাখিও না হাজি ভাই অনেকে মনে করে লাই যে আমি রমজান মাসে রোজা রেখে নিব গোনা হয়ে যাবে আবার গোনায় নেমে যাব আল্লাহকে বোকা পেয়েছেন যে আপনি ওই রকম নিয়তে ঢুকবেন জি ভাই কিছু লোক আছে দেখবে রমজানে ঢুকবে আর ঈদের দিনে বার হয়ে চলে যায় যাই কি যাই না আর হ্যাঁ না বলে না যাই কি যাই না রমজান মাসে চাঁদ উঠলো মসজিদ ঢোকে গেল তারা বি পড়ছে রোজা রাখছে ঘন ঘন মসজিদ যেতে ঘন ঘন ফতোয়া জিজ্ঞেস করছে আর মসজিদে শুই শুই সময় কাটাচ্ছে মনে হচ্ছে যেন এর মতো মুসাল্লি আর কেউ নাই যখনই রোজা পঁচিশটা হয়ে গেল আর মাত্র পাঁচ দিন রোজা ছাব্বিশটা হয়ে গেল আর চার দিন রোজা তিরিশটা হয়ে গেল ঈদের চাঁদ উঠে গেল সকালবেলায় উঠে গোসল করে আতর খসবু পরে নতুন জামা পরে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ে নিয়ে ঈদের মসজিদে ভিড় ভিড় করে বলছে মসজিদ রে তোর কাছে অনেকদিন এসেছিলাম মাফ করে দেবে বেঁচে থাকলে আগামী রমজানে দেখবো আর মসজিদ ঢুকব না পারলে জুমার দিনে আসব যদি কাজ থাকে তো আর আসব না এই বলে যারা বিদায় নিল এরা প্রকৃত রোজাদার নয় আল্লাহ রসুল বলছে তোমার কাছে এহেতে সাবে নাই ওতে তোমার রোজা কবুল হবে না এই রকম লোক আপনাদের এলাকায় আছে এই মনে না ওই আমার পরে কে আছে হ্যাঁ আস্তে আস্তে সময় চলে যাবে কথাটা দেখেন কেমন আমার ওধার থেকে ফোন আসছে সরাসরি বলে দিছি ভালো কথা চাপ দিয়ে নিয়েছেন আমি একদম একদম সাড়ে নয় বাজবে তো উঠে হাঁটা দিব তখন বলবেন না যে কেন মাইক ছেড়ে দিয়েছে তার আগে বক্তালি আসে এই জায়গাটা এক মিনিট বোঝেন একটা উদাহরণ দিব আরে ভাই আপনারা আকাশে কথা বলিয়েন না আমার আজকে প্রকৃত জালসা হচ্ছে শ্যামুলতলা ফারাক্কার ওই পারে শ্যামুলতলা মাদ্রাসার জালসা প্রায় এগারো মাস আগে ডেট নিয়েছে এনারা ডেট চেঞ্জ করে খুব চাপ সৃষ্টি সন্ধ্যার সময়ও আসেন আর এখন আমার শরীর চলছে না লোক ভাববে যে দুটো করে জালসা করে ইনকামে নেমেছে তারপর আমার আগে মাগরি পর একটা বাচ্চা ছেলে মোরগের বাংমার ছিল ওকে যদি পাই তবে আমি খানিক দিলে খাবো মাইকে উঠে একটা বাচ্চা ছেলে আজ বাজে কথা বলছে এগুলোকে মাইকে দেন কেন মাইকে কথা বলতে গেলে তার ভারসাম্য থাকতে হবে তো মান সম্মান রেখে আসলেও বিপদ বললে মা মার খাবে না বললে বা বিড়াল খাবে এই অবস্থা হয়ে গেছে হাতে পায়ে ধরে নিয়ে আসছে আবার উল্টো কথা শুনতে হচ্ছে যে দুটো জালসা করা ইনকাম করে ওগুলো কথা বাদ দেন কারণ আমি যেটা বলছি এহেতে একটা উদাহরণ দিচ্ছি টিউ দেখেছেন সাইকেলের টিউ আহা টিউ দেখে গো আপনারা একটু মুখ খুললে ভালো লাগে বাংলাদেশের লোক মুখ খুলে তো ভালো লাগে সাইকেলের টিউ দেখেছেন না তো টিউবের একটা নজেল আছে ওই নজেলে পাম্পার সিরিঞ্চির তোকে লাগিয়ে দিয়েছে টিপে করছে দু ঘন্টা পাম্প করছে কিন্তু পাম্প হচ্ছে না তো ঘেমে ক্লান্ত হয়ে ঘাম ফেলে বসে আছে এমন সময় এক মুরুব্বী হেঁটে আসে দাদু পাম্প যে হয় না বলে কেন রে তো জোরে জোরে কর তো জোরে মারছে তো ফুস তোর দাদু লাঠি করে এরব যে তোর টিউ যে কাটা রে এক ইঞ্চি কাটা আছে বেশি লয় টিউটা নতুন এক ইঞ্চি কাটা কি আছে উনি যে কেটেছে এমনি কাটা আছে ও দেখেনি তা লয় টিউবটা নতুন টিউব ও টিউবটা কেনার পর আবার বিশ মিল্লা বলে কেটেছে বিষ মিল্লা রহমান এক ইঞ্চি কেটে দিয়েছে তারপরে পাম করতে লেগেছে ছেলেটা বৈজ্ঞানিক হবে কি হবে না বলেন এতগুলো লোক কি বলে ওর দাদু বলছে তোর যা বুদ্ধি রে তুই বৈজ্ঞানিক হয়ে যাবি সরকার তোকে খুঁজছে গবেষণায় লাগাবে টিউ কেটে দিয়ে পাম করিস তুই কথাটা বোঝাতে পারলাম টিউ কেটে দিয়ে পাম করলে পাম হবে জোরে বলেন হবে কতদিনে হবে যদি সোরাইয়াসিম করে পাম করে